আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। আজকে আমি ফুলকপি ফ্রোজেন করব, তাই আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর এই যে আপনারাও আমার ভিডিও দেখে একবার ট্রাই করবেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। এই যে আমি দুই পদের ভাজির জন্য ঝুরি করে কেটে এই যে রাইস কুকারে সেদ্ধ দিয়ে দিয়েছি। হালকা সেদ্ধ দিয়ে আমি চালুনে ঝর্ণা দিয়ে দিয়েছি, পানিটা ঝরে যাবে এবং ঠান্ডা হয়ে যাবে। তারপরে ছোট ছোট পোটলা করে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, বছর জুড়ে খাওয়া যাবে। আর এই যে রান্না করার জন্য বড় টুকরো করে লবণ পানি দিয়ে গাবলায় ভিজিয়ে রেখেছি। এখন এটাকে আমি আরও ভালো করে 2-3 বার ধুয়ে তারপরে পাতিলে সেদ্ধ করে নেব। আর সেদ্ধটা কিন্তু অবশ্যই হাফ লাগবে, বেশি সেদ্ধ দিলে সেটা কিন্তু খেতে ভালো লাগবে না, আমি বারবার বলে দিচ্ছি। এই যে এভাবে যদি সেদ্ধ করে রাখেন বছর জুড়ে খাওয়া যায়। এই যে আমি ঝর্ণা দিয়ে দিয়েছি, যে ঠান্ডা হলে এটাকেও আমি প্যাকেট করে ডিপ ফ্রিজে রেখে দেব। আর এভাবে রাখলে সারা বছরই খাওয়া যায়। এই যে বেশি কপি এনেছে আমার হাজব্যান্ড, 72টা কপি আনছে। তো কফি তো আর খাওয়া যায় না, এই জন্য আমি এভাবে ডিপ ফ্রিজে রেখে দেবো। দেখেন কফিগুলো একদম সুন্দর। এই যে আমি পোটলা করে রেখেছি, এখন ফ্রিজে রেখে দেব। এই যে দেখেন, এই যে ফ্রিজে আমি পোটলা করে রেখে দিয়েছি, এখন বরফ হয়ে গেছে। আর এগুলো কালারও একদম সুন্দর হয়ে রয়েছে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।